তো আজকে আমাদের PICNIC হবে, সেই জন্য এখন চলে এসছে সব হাঁড়ি কুড়ি নিয়ে। মনে
হাঁড়ির মধ্যে আছে সব কিছু বাজার একদম রেডি করা আছে, শুধু জল ঢেলে দিলেই হয়ে যাবে।
কই দেখি ঐশী একটু খোল।
একটু ঢাইরা তোল। রান্নাটা কোথায় করবো?
Hello everyone, welcome back to my channel. তো এখন আজকে আমাদের এখানে PICNIC হচ্ছে, ছাদে আমরা PICNIC করছি। এই যে টিনা দিদি আর আমি এখন এইসব কাটাকুটি করব। আর আজকের মেনু হচ্ছে বিরিয়ানি, চিকেন কষা, চাটনি আর পাঁপড়। তো এখন সব আয়োজন হবে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে এখন আলু কাটা হবে, পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম, এগুলো, লঙ্কা, এগুলো সব কাটাকুটি হবে। আর মা, বম্মা ওরা সবাই আসছে। বাবা কে গ্যাস টানছে গো?
সেট করে নাও, সেট করে জ্বালিয়ে রাখো।
তুই আবার গ্যাস হয়ে উড়ে যাচ্ছিস।
শেষ ফিনিশিং নিয়ে আসলো কে?
ওইটা একটু সরাতো।
কোনটা কোনটা?
হ্যাঁ, এটা এটা।
মনোজের এখন কষ্ট করে সিঁড়ি দিয়ে আনলো।
আচ্ছা, আমার কষ্টটা নে।
আচ্ছা
এটা খুললাম আমি রে, ওর ক্ষমতা নাই খোলা।
তুই তো গড়িয়ে নিয়ে আসলি।
থেকে ওপরে দোতলাতে নিয়ে আসলাম।
সিলিন্ডারটা একদম। আর আমি এখন এগুলো কাটাকুটি করছি। এই ছাতা এইগুলো ভিডিও করে কেউ দিচ্ছে না, আমিই করছি, কি আর করব।
আচ্ছা, সবার প্রথমে ডিনার, সবার প্রথমে জলপাই।
আমি আলু কেটে এখানে ভিজিয়ে রেখেছি, এখানে টিনা দিদি আদা কেটেছে, আর এখানে মামি এখন ক্যাপসিকাম কাটবে।
ছোট প্যাকেট আনবি।
সাবাস।
জলপাই ছিং ছিং ছিং, জলপাই স্নানে যাচ্ছে।
আমি চাটনিটা করে ফেলি। চিনিটা কোথায়? চিনিটা?
এই তো দাঁড়াও, খুলে দিচ্ছি। খুলে দেবো, খুলে দেবো এরকম করে।
কি
খুলে দিলে আমি পাই না এই মাথা না।
ও ওই মাথা।
জলপাইয়ের চাটনি কোনোদিন আমি খাইনি, মনও বলেছে যে খুব সুন্দর লাগে খেতে, তাই তো?
হুম,
টেস্টি হবে তো?
একদম।
রাঁধুনি এখন টেস্ট করছে। পুরো ধোয়া উঠছে, সবে সবে হলো জলপাইয়ের চাটনি।
টেস্ট করবে?
না রসুন মামুনি রসুন ছাড়াচ্ছে, এখানে বম্মা রসুন ছাড়াচ্ছে, এখানে মামি পেঁয়াজ কাটছে একদম কুচু কুচু করে।
কি হয়েছে?
হ্যাঁ
বলো।
চালা।
কোনটা করলাম খুঁজে পাচ্ছি না তুই।
হ্যাঁ দাও।
এটা জ্বালিয়ে
কারো ফোন কি কাজ করার সময় সেসব লাগায় না।
হ্যাঁ, গলায় মেরে দে, ফাঁসিয়ে দে আমাকে।
কিছু হবে না, আজকে PICNIC করছে সবাই মিলে, আসো না তোমরা দুজনে আসো।
ইমা, কে রে? ইমা,
সারদা বলছে আমার
নে, ঠিক আছে,
এ মরে যাবো।
রুটি আমার করা রয়েছে, রুটি খাবে দাদা।
ঠিক আছে তো, চ।
ইয়েতে।
আর ঝুড়িটা দে।
না, আমি দেবো না। ও বাবা,
थोड़ा एक्स्ट्रा होना तो बनता है। जाओ, ये एक्स्ट्रा है।
লবণ কিন্তু দেবে না এটাতে।
Moto G35 5G extra है।
ওরে বাবা,
দুটো কেটে একেবারে ইয়ে করছে, রিমা মেরে টুরে দেবে নাকি?
বল।
দেবো।
কেন তো দুধ খাবার?
টিনা রান্না করছে।
সব থেকে বেশি কাজ করেছে টিনা দিদি আজকে, সার্ভিস দিয়েছে।
আর তুমি কি করছো?
আমি ভিডিও করছি।
আবার আর একটা PICNIC হবে জানুয়ারি মাসে, জেঠু থাকবে তখন হবে।
এখনই রান্না হয়ে যাবো।
কি করতে হবে বলতো? এর উপরে দুটো বাঁশ দিয়ে এইটা এটা এটা।
তো বাবা অফিস থেকে আসার পর আমাদের এই টেন্ট মতো ব্যাপারটা করে দিল, যেটার জন্য আমাদের ঠান্ডাটা খুব কম লাগছিল। যাই হোক, বেশ ভালো লাগছিল। আর এখানে কিন্তু চিকেন কষাটা নেমে গেছে, আর বিরিয়ানির মাংসটাও বসে গেছে। আর চিকেন কষার কালারটা দেখে তো জাস্ট বুঝতেই পারছো কীরকম হয়েছে। আর এখানে এখন তোমরা সবাই মনোজিতের ডান্স দেখো। চোখ বন্ধ করে কেন আছে?
না না, এটা কেমন যেন লাগছে।
ঠিক আছে। এতক্ষণ তো অনেক ভিডিও করলাম, শুধু তো ভিডিও করলেই হবে না, একটু কাজও করতে হবে। সেই জন্য মনোজিৎ এখন মাংসটা নামিয়ে দিল, আর আমি এখন কড়াই থেকে এগুলো গামলার মধ্যে তুলছি। আর ও বলল ঝোলগুলো আলাদা করে রাখতে, কারণ বিরিয়ানিতে যখন লেয়ারিং করব তখন এগুলো লাগবে। তো টাইম পাস করার জন্য এখানে মা, বম্মা আর মামি মিলে মোচা বাটছিল, কারণ এটা পরের দিনের রান্নার জন্য। তো যাই হোক, তারপরে বিরিয়ানি লেয়ারিং করা হচ্ছিলো। আর বিরিয়ানির লেয়ারিং দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, মনে হচ্ছিলো যে কখন আর কি খেতে বসবো।
তো দাদা এখন বিরিয়ানির হাঁড়ির মুখটা সিল করছে আটা দিয়ে, আর বিরিয়ানি এখন দমেও বসে গেছে। তো বিরিয়ানির হাঁড়িটা জাস্ট খোলার পালা।
হাতাটা দিন না, ওই দেখো কোনটা।
এই কাকু হাতা দিন।
আরে এর মধ্যে বিরিয়ানির মধ্যে যে আটা ঢুকেছে।
আরে ঢুকবে না রে ভাই, চুপ। উফ,
পায়খানা করতে বলছে, দেখো বিরিয়ানি তুলছে। এই আগে ওই ময়দাগুলো তোলো, আটাগুলো তোলো।
সব তুলবে।
আমরা খেয়ে নিই, তারপর ফোন করো তোমরা।
তো সবাই বলো রান্না কেমন হয়েছে, এদিকে তাকিয়ে।
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ, অসাধারণ নয়।
তো রান্নার রিভিউ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।